যোগ্যতা থাকা সত্ত্বেও আমরা অনেক সময় কানাডার স্টুডেন্ট ভিসা পাই না। অর্থাৎ আপনার একটা ভালো একাডেমিক ব্যাকগ্রাউন্ড আছে, একটা ভালো আইএলটিএস স্কোর আছে, আপনার ব্যাংকে ফান্ড আছে, টাকা আছে, সোর্স অফ ইনকাম আছে, তারপরেও আপনার রিজেকশন আসছে। এর অর্থ হচ্ছে যে আপনার ফাইলটি ভালোভাবে প্রপারলি সাবমিট করা হয়নি, বা আপনার যে ডকুমেন্টসগুলো আপনি সাবমিট করেছেন সেগুলো কোথাও না কোথাও কনফ্লিক্ট করছে বা আপনাকে রেপ্রেজেন্ট সঠিকভাবে রেপ্রেজেন্ট করছে না। ফর এক্সাম্পল, আপনি ব্যাংক দেখিয়েছেন, স্টেটমেন্ট দেখিয়েছেন, ফান্ড দেখিয়েছেন, কিন্তু ফান্ড কোথা থেকে আসে, কত টাকা আসে, ট্যাক্স দিয়েছেন কিনা, আপনার কতটুকু অ্যাসেট আছে, সেটার ভ্যালুয়েশন আপনি দেখাতে পারেননি, সোর্স অফ ইনকাম আপনি সুন্দর করে এক্সপ্লেন করতে পারেননি। ফর এক্সাম্পল, আপনি স্টাডি প্ল্যান লিখেছেন, কিন্তু সেখানে আপনাকে আপনি পোর্ট্রে করতে পারেননি আপনার ফিউচার প্ল্যান কী হবে, কানাডাতে কেন পড়াশোনা করবেন, করে পড়াশোনা করে কী ফায়দা হবে, এই বিষয়গুলো আপনি আলটিমেটলি এক্সপ্লেন করতে পারেননি, যেটার কারণে আপনার রিজেকশন চলে আসছে। বাট নো ওয়ারিস, ভয় পাওয়ার কিছু নাই। We have highly qualified, educated and experienced, trained uh, educational and visa experts, visa consultants. So uh, please আমাদের অফিসে চলে আসুন এবং আমাদের সাথে আমাদের থেকে ফ্রিতে এক্সপার্ট কনসালটেন্সি গ্রহণ করুন। ধন্যবাদ।